শীতের মৌসুমে ত্বক সুস্থ রাখার প্রাকৃতিক সাবান কিভাবে তৈরি হয়, চলুন আপনাদেরকে দেখাই। সবার প্রথমে একে একে নারিকেল ভাপানো হয়। শক্ত খোলস ধীরে ধীরে ছাড়িয়ে ভেতরের সাদা নরম শাঁস ভালোবাসা দিয়ে বের করা হয়। তারপর সেই শাঁস পাতলা করে বেটে কাপড়ে ছেঁকে নেওয়া হয় মিষ্টি ঘন নারিকেল দুধ। এই দুধের সঙ্গেই বের হয় নারিকেলের প্রাকৃতিক রস আর খাঁটি তেল। এবার বড় কড়াইয়ে অল্প আঁচে দুধকে ধীরে ধীরে নাড়া হয়। ধীরে ধীরে দুধ হালকা বাদামি হয়ে খাঁটি নারিকেল তেল ছাড়তে শুরু করে। গ্রামের বিশ্বাস, এই তেল ত্বককে করে কোমল, উজ্জ্বল আর মসৃণ। এদিকে রেশম কীটের কোষ মাঝখান থেকে কেটে ভেতরটা পরিষ্কার করা হয়। তারপর গরম পানিতে দিলে রেশম ধীরে ধীরে গলে পানির সাথে মিশে তৈরি হয় মসৃণ ফেনাময় রেশম ঘোল। এখন শীতের ঠান্ডায় জমে থাকা নারিকেল তেলটাকে অল্প গরম করা হয়। তার সঙ্গে মেশানো হয় রেশমের ঘোল, একটু বাদাম তেল আর এক চিমটি মতির গুঁড়া। সব উপাদানকে অনেকক্ষণ ধরে হাতে ধীরে ধীরে ঘুরিয়ে মেশানো হয়। ধীরে ধীরে তৈরি হয় মোলায়েম নরম সাবানের মিশ্রণ। এরপর কাঠের ছাঁচে ওপর পর্যন্ত ভরে সারা রাত খোলা বাতাসে রেখে দেওয়া হয়। ভোর হলে দেখুন, নিজের গন্ধ, রং আর সৌন্দর্য নিয়ে জমে ওঠে আমাদের প্রাকৃতিক সাবান, যা ত্বককে করে নরম, উজ্জ্বল আর সুগন্ধময়। শীতের রুক্ষতা, ফাটা ত্বক আর জ্বালাপোড়া থেকেও রক্ষা করে। আপনার যদি ভালো লেগে থাকে, কমেন্ট করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।